বইয়ের ভিতরেই শিক্ষক, কিউআর কোড স্ক্যান করলেই শিক্ষক এসে বুঝিয়ে যে দিয়ে যাবেন তোমার সেই টপিকটা। আমাদের Easy Biology সহ যে ইজি সিরিজের বইগুলো রয়েছে সেখানে ব্যবহার করা হয়েছে কিউআর কোড, যেটা স্ক্যান করলে তোমরা ওই টপিক রিলেটেড ভিডিও কিন্তু সরাসরি পেয়ে যাচ্ছ। তাহলে আমরা একটু দেখে নিই যে কিভাবে কিউআর কোড স্ক্যান করে ভিডিও দেখা যাবে। যাদের ফোনে মোবাইলে কিউআর স্ক্যানার নাই তারা যেটা করতে পারো, প্রথমে হচ্ছে কিউআর স্ক্যানারটা ডাউনলোড করে নিবে এবং সেই অ্যাপ্লিকেশনটা চালু করবে এবং আমাদের বইতে থাকা কিউআর কোডের উপরে যখনই তুমি ফোনটা রাখবে তখনই হচ্ছে কিউআর কোডটা স্ক্যান করলে ওই টপিক রিলেটেড ভিডিওটা তোমার কিন্তু চলে আসবে এবং যে টপিকটা তুমি সলিউশন করতে যাচ্ছ সেটা এমসিকিউ হোক, বোর্ড প্রশ্ন হোক বা হচ্ছে বেসিক কনসেপ্ট হোক, তাহলে সেই সেই টপিক রিলেটেড ভিডিওটা তোমার সামনে চলে আসবে, তোমাকে একজন টিচার খুব সুন্দর করে বুঝিয়ে দিবেন। তাছাড়া আরেকটা উপায় রয়েছে, কি উপায় তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। দেখো এখানে হচ্ছে প্রথম অধ্যায় বেসিক কনসেপ্টের এখানে একটা কিউআর কোড রয়েছে। এখন আমি কিউআর কোডটা স্ক্যান করব, স্ক্যান করলে দেখা যাবে যে আমি এখানে একটা ভিডিও সরাসরি পেয়ে যাব। আমি এখানে শো অপশন দিব। এটা হচ্ছে যাদের ফোনে ক্যামেরা সরাসরি ওয়েব অ্যাড্রেসটার লিঙ্কটা আসে তারা কিন্তু এভাবে কি স্ক্যান করতে পারবা, এই তখন কিন্তু আর কিউআর স্ক্যানার মানে কিউআর কোড স্ক্যানার নামানোর প্রয়োজন নেই। আমি এখন ওপেন ইন ব্রাউজারে দিলাম, দিয়ে দেখলাম দেখো এখানে কিন্তু ভিডিও একটা চলে আসছে, ঠিক আছে। আমি একটু টেনে দেখাচ্ছি এটা কোন ভিডিওটা আসছে। এই যে দেখো এখানে কিন্তু আমাদের প্রথম অধ্যায়ের যে বেসিক বেসিক আছে সেটাই কিন্তু স্টার্ট হয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যে আমাদের যে টপিকটাই প্রয়োজন, যে টপিকটা আমরা শিখতে চাচ্ছি, যে টপিকটা আমরা জানতে চাচ্ছি, কিউআর কোডটা স্ক্যান করলে আমরা ইজিলি ওই টপিকের ভিডিওটা খুব সহজে পেয়ে যাচ্ছি। আমাদের কিন্তু আর ইউটিউবে এত পাগলের মতো খোঁজা লাগবে না এই স্পেসিফিক ভিডিওটা পাওয়ার জন্য। আমাদের Easy Biology বইতে কি কি রয়েছে? কিউআর কোড স্ক্যান করলে প্রতিটা টপিকের সমাধান রয়েছে, বেসিক প্লাস অধ্যায়ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান রয়েছে, বোর্ড প্রশ্নেরও সমাধান রয়েছে, ছয়শো একটা কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান রয়েছে, টাইপ ভিত্তিক পাঁচশোটা এমসিকিউ সাজেশন রয়েছে, তাছাড়া প্রত্যেকটা এমসিকিউর কিন্তু সমাধান করে দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা এবং বিশ্লেষণ আছে, road to mission hundred suggestion সমাধান রয়েছে এবং তোমাদের সাজেশনটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সাইক্লোন সাজেশন রয়েছে এবং সমাধান রয়েছে। তাছাড়া কিউআর কোডে স্ক্যান করলেও কিন্তু তোমরা মডেল টেস্টে পরীক্ষাটা দিতে পারবে। তাহলে আর দেরি কেন, আমাদের Easy Biology বইটি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো।